সালাম আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা আমি সবার আগে কত আগে স্মরণ করতে চাই আমাদের বীর শহীদদের যারা এই ভয়াবহ সুরে স্বাধীন সরকারের পথনের আন্দোলন সাদা বরণ করেছেন ট্যাক্সি টাকা আমি ধন্যবাদ জানাতে চাই ঠাকুর গায়ের বীর ছাত্র জনতাকে যারা ঠাকুর গায়ের এই আন্দোলনে তাদের এখানকার একটা সামগ্রিক একটা সবচেয়ে বড় একটা ছাত্ররা এবং রাজনৈতিক নেতা এবং জনতা আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ঠাকুর গায়ে সাংবাদিক যারা চুক্তি নিয়ে সংবাদগুলোকে প্রচার করেছেন এবং আপনারা সবসময় আমি দেখেছি যে আপনারা এখানে গণতন্ত্রের পক্ষে একটা সমর্থন দিয়েছে আমি যে কথাটা বলার জন্য আজকে অত্যন্ত জরুরি ভিত্তিতে আপনাদের এখানে দায় করেন আপনারা জানেন যে আমি গতকাল ঠাকুরগাতে আসার পরে প্রথমে আমি গড়ে হাতে গেছি এখানে একটা আমরা জন্মসভা করেছি ওখান থেকে আমি স্কনের যে প্রধান রোহিত এখানে মহারাজা তার সঙ্গে আমি দায় করেছি কথা বলেছি এরপর আমি গেছি আপনার রুইয়াতে সেখানে একটা জনসভা করেছি এবং এখানে আমরা আমাদের হিন্দু ফ্রন্ট যেটা আছে আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রধান ফ্রন্ট তাদের নেতারাও আমাদের সঙ্গে ছিলেন ঠাকুরগাঁ দুর্ভাগ্যজনকভাবে বিদেশি চক্র দেশি চক্র যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় বাংলাদেশে বাংলাদেশের এই বিপ্লবকে যারা নকসাত করতে চায় তার জনতার যে ত্যাগ সে ত্যাগকে করতে চায় তাদের একটা চক্র বা একটা পরিকল্পিতভাবে বাংলাদেশে একটা মাইনরিটি নির্যাতনের একটা অলিক একটা কাহিনী প্রচার করে চলছে এখানে ঠাকুরগাঁ প্রথম যা হয়েছে পলিটিক্যাল পাঁচ তারিখে নট অল রিলিজিয়াস নট এনি এনিকমিড পলিটিক্যাল টার্মোনাল সবসময় পলিটিক্যাল জিনিস কিছু না কিছু হয় তারপরে পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত এমন কোনো ইনসিডেন্ট হয়নি ইনসিডেন্টের জন্য এখানে আপনার সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই ধরনের কথা বলা যাবে কিন্তু একটা চক্র পরিকল্পিতভাবে এবং অতীত যে সরকার অর্থাৎ অতীত যে আপনার গোষ্ঠী তাদের লোকেরা পরিকল্পিতভাবে এখানে আপনার বিভিন্ন ঘটনার নাটক সাজিয়ে তারা এটাকে প্রচার করছে যেমন আপনার কয়েকদিন আগে এখানে পানি রাঙিতে আপনার মানুষটি চলে যাচ্ছে ওই তিন চারশো লোককে তারা একখানে আমি খুব ভালো করে তুলে নিয়েছি প্রশাসনের কাছ থেকে গোয়েন্দাদের কাছ থেকে তারা পরিষ্কার পরিচিত এটা স্টেজ ড্রামা কারণ ওই লোকগুলো সবাই খাদিয়া তাদের স্ত্রী পুত্র কন্যা কেউ নেই কোনো ব্যাক সাথে নেই তারা গিয়ে বলছে আমি করে যাচ্ছি এটা একটা নাটক করা নাটক ওই পরে একটা ধারণা দেওয়া যে আমরা এখানে নির্যাতিত হচ্ছি তবে আমরা এখন এখানে এই দেশে থাকবো এই যে একটা খোলা এইটা সম্পূর্ণভাবে সাজানো কথিত একটা দু একটা জায়গায় ট্রেন ইনসিডেন্ট হতে পারে আপনারা দেখেছেন যে আমাদের দল কিভাবে এই ঘটনাগুলোকে প্রতিরোধ করার জন্য তারা সমগ্র জেলাতে ছুটে ছুটে ফেলেছে এখনও তারা সেই কাজ থেকে প্রত্যেকটি নেতা আমাদের খুব সুস্পর্শ নির্দেশনা আছে আপনাদেরকে আমি চাই এনিবডি যদি কাউকে দেখা যায় যদি প্রমাণ করা যায় কথা বলে যদি প্রমাণ করা যায় যে এখানে যদি প্রমাণ করা যায় যে এখানে আমাদের দলের বহু লোকজন আছে আমি আমাদের ডিসি হিসাবে এসপি বলেছি যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমার দলের পক্ষ থেকে আমরা নিশ্চিত করছি যে তাকে আমরা সাথে বৈষ একটা ঘটনা দেখেছেন একটা করা হয়েছে না এখন এই জিনিসগুলোকে আপনাদের কাছে আমি সহযোগিতা চাই আপনার দায়িত্বশীল নাগরিক হিসেবে মনে এই ধরনের নিউজ যেন না হয় তার দিকে কেউ যারা তাদের পলিটিক্যাল এজেন্ডা চিতার্থ করার জন্য আপনাদেরকে ব্যবহার করতে না পারে একই সঙ্গে মানুষকে ব্যবহার করতে না পারে আমি আপনাদের মাধ্যমে আমাদের এখানকার সনাতন ধর্মের যারা মানুষ আছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা গুজবে কান দেবেন না বা কারো যারা যেটাকে আমরা বলি ইনফ্লুয়েন্সড হবেন না প্রভাবিত হবেন না আমরা সব সময় আপনাদের পাশে আছি আপনাদের সঙ্গে নিয়ে আমরা কাজ করি সেই কাজ আমরা করতেই থাকি এবং এখানে সৌহার্দ্য যেন বিনষ্ট না হয় হিন্দু মুসলমান অন্যান্য ধর্মদের সঙ্গে যদি কিন্তু কোনো সমস্যা তৈরি হয় সে দায়িত্ব আমাদের সে দায়িত্ব আমরা নিয়েছি আমরা সেখানে আপনারা সহজেতা এই এটা আমাদের আজকে আমার অনুরোধ সারা আপনাদের গায়ে সারা দেশবাসীর গায়ে আমি আর বক্তব্য বলা না এই কথা বলতে চাই প্লিজ কোঅপারেট হয়ে এবং আপনারা বর্তমান সরকারের সঙ্গে সব সহযোগিতা করবেন এটাই আমার অনুরোধ আপনাদের ধন্যবাদ